মেমারি 2 নম্বর ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ সভা। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত বোহার গদাইতলা বাজারে মেমারি 2 নম্বর ব্লকে জাতীয় কংগ্রেসের উদ্যোগে আইএনটিইউসি ও সেবা দলের পক্ষ থেকে নিত্য প্রয়োজনীয় ঔষধের মূল্যবৃদ্ধি, ওয়াকফ বিল প্রত্যাহার এবং শিক্ষিতদের চাকরি বাতিলের প্রতিবাদে পথসভা বলে জানালেন দলীয় নেতৃত্বরা। এছাড়াও দলীয় নেতৃত্বরা কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হলেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার আইএনটিইউসি সভাপতি তথা প্রদেশ কংগ্রেসের সদস্য গৌরব সমাদ্দার। মেমারি বিধানসভার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলার আইএনটিইউসি সভাপতি অর্থাৎ প্রদেশ কংগ্রেসের সদস্য গৌরব সমাদ্দার, মেমারি বিধানসভার যুব সভাপতি অনিক সাহা, জামালপুর ব্লকের সভাপতি জুলফিকার শেখ, মেমারি 2 নম্বর ব্লকের আইএনটিইউসি সভাপতি ফরিয়াদ মল্লিক, সেবা দলের সভাপতি মুক্তার মল্লিক ও দলীয় কর্মীবৃন্দ।
আজকে মেমারি 2 ব্লক আইএনটিইউসি সেবা দলের পক্ষ থেকে বোহার বাজারে আমরা ওয়াকফ বিলের বিরোধিতা করে যে অসাংবিধানিক পদ্ধতিতে পার্লামেন্টে জোর খাটিয়ে এক প্রকার ওয়াকফ বিলকে পাস করিয়ে নেওয়ার যে প্রক্রিয়া নরেন্দ্র মোদীর এবং অমিত শাহের পরিচালিত সরকার করছে, তার প্রতিবাদ জানিয়ে এবং তার সাথে জীবনদায়ী এবং নিত্য প্রয়োজনীয় যে সমস্ত ঔষধ তার দাম লাগামহীন হারে বাড়িয়েছে এবং সেটা বাড়ানোর কারণটা খুব শ্রেয়। তার কারণ 2024 সালে নির্বাচনী বন্ডের নামে এই সমস্ত ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা নরেন্দ্র মোদী, অমিত শাহরা তোলাবাজি করেছে। তার ফলস্বরূপ আজকে যে সমস্ত ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে আজকে এই নির্বাচনী বন্ডের টাকা নিয়েছিল, তার ফলস্বরূপ আজকে কিন্তু নিত্য প্রয়োজনীয় ওষুধ এবং জীবনদায়ী এই ঔষধের দাম কিন্তু আজকে লাগাম ছাড়া হয়েছে। এবং তার সাথে গতকাল পশ্চিমবঙ্গের বুকে একটা কালো দিন আমাদের পশ্চিমবঙ্গবাসী দেখলো শিক্ষার জগতে। আজকে 26,000 যোগ্য অযোগ্য পরে আসছি, 26,000 শিক্ষকদের চাকরি রাস্তায় মারা পড়ল। এর জন্য দায় কে? দায় নিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে তথা মুখ্যমন্ত্রীকে। আজকে হাইকোর্ট থেকে যখন রায় বেরোলো, যখন অযোগ্যদেরকে নির্ধারণ করা হলো, নির্দিষ্ট করা হলো, তখন আমাদের মুখ্যমন্ত্রী কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গেল। তার ফলে আজকে যখন সুপ্রিম কোর্ট থেকে চড়থাপ্পড় খাওয়ার পর পুরো প্যানেলটাই ক্যান্সেল করা হলো। এর ফলে যারা গোল্ড মেডেলিস্ট, যারা যোগ্য, যারা বছরের পর বছর ধরে শিক্ষকতা করছে, তাদের আজকে চাকরি গেল। এর জন্য দায়ী শুধুমাত্র ওয়ান অ্যান্ড অনলি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে তার নেতা মন্ত্রীদেরকে বাঁচানোর জন্য আজকে কোনটা জল আর কোনটা দুধ, এই দুটোকে আলাদা করতে দিলেন না। যদি জল আর দুধ আজকে আলাদা হয়ে যেত, তাহলে তার মন্ত্রিসভার অধিকাংশ মন্ত্রীরাই আজকে এই স্ক্যামের মধ্যে জড়িয়ে যেত। তাই তিনি কোনোরূপভাবে এসএসসিকে রিয়েল ফ্যাক্ট যেটা, কোনটা দুধ আর কোনটা জল, তার সামনে আনলো না এবং তার কারণেই তার একমাত্র অঙ্গুলি হিলনেই এসএসসি কিন্তু আজকে এই দুধ আর জলকে সেপারেট করলো না। আর সেই কারণের জন্যই সুপ্রিম কোর্ট কিন্তু আজকে পুরো প্যানেলটাকে একদম বানচাল করে দিয়ে সবাইকে রাস্তায় নামিয়ে দিল, সবার চাকরি চলে গেল। এর জন্য দায়ী শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা জাতীয় কংগ্রেস এবং আইএনটিইউসির পক্ষ থেকে আমরা এখানে প্রতিবাদ সভা অনুষ্ঠিত করলাম।
প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.